তেলে টইটুম্বর কাঁচা লঙ্কার তেল মশলা আচার, কাঁচা লঙ্কা ঝাল, এই জিনিস জিভে জল আসে অনেকের। আসলে সকাল, দুপুর কিংবা রাত্রে খাবারের মাঝে দাঁত চেপে কেটে নেওয়া খাবারের ঝাল ঝাল যে তৃপ্তি, তা হয়তো অন্য কোনো ঝালে মেলে না। তাই যে কোনো খাবারের সঙ্গেই দু একখানা কাঁচা লঙ্কা প্রয়োজন হয় সর্বক্ষণ। আজকে আমরা বানিয়ে নেব খুব সহজে কাঁচা লঙ্কার এই তেল আচার। এর জন্য বেশ কিছুটা ঝাল কাঁচা লঙ্কা নিতে হবে। উপকরণ খুব সামান্য কয়েকটা। লঙ্কার সঙ্গে প্রয়োজন মৌরি, জিরে, মেথি, হলুদ, অল্প লাল গুঁড়ো লঙ্কা, এটা অপশনাল। আর দিতে পারেন কালো গোলমরিচ। এর সঙ্গে প্রয়োজন সর্ষের তেল। এই সর্ষের তেলেই রসের মতো টইটুম্বর হয়ে থাকবে কাঁচা লঙ্কা। আমরা এখানে বেছে নিয়েছি একদম গাছে পাকা টাটকা কাঁচা লঙ্কা। প্রথমেই লঙ্কার বোটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে লঙ্কায় একটু জল না থাকে।
হাওয়ায় শুকিয়ে অথবা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে লঙ্কা থেকে জল। এদিকে গোটা মৌরি, জিরে, মেথি, গোলমরিচ শুকনো খোলায় ভেজে একদম মিহি না করে গুঁড়িয়ে নিতে হবে। এবার পাত্রে তেল দিয়ে গরম করে নিন। যতক্ষণ গরম হবে সেই শুকিয়ে অথবা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে লঙ্কা থেকে জল। এদিকে গোটা মৌরি, জিরে, মেথি, গোলমরিচ শুকনো খোলায় ভেজে একদম মিহি না করে গুঁড়িয়ে নিতে হবে। একটা পাত্রে তেল দিয়ে গরম করে নিন। তেল থেকে ধোঁয়া বার হলে বা ঝাঁঝালো গন্ধ বা বেরোলে তেলটা নামিয়ে নিন। কিন্তু আপনারা কখনোই গরম তেলে বা উনুনে রাখা অবস্থায় তেলে কাঁচা লঙ্কা দিতে যাবেন না, তাতে সমস্যা বাড়তে পারে। এরপর আমরা নামিয়ে নেওয়া গরম তেলেই লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর ধীরে ধীরে তাতে লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা বানিয়ে রাখা মশলাটা উপর থেকে একটু একটু করে ঢালতে ঢালতে সেটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে পুরো মশলাটাই দিয়ে দেব। এরপর যে কোনো খাবারের স্বাদ বাড়াতে দুই একখানা কাঁচা লঙ্কা তুলে খাওয়া বা আচারে একটু তেল নিলেই যথেষ্ট। বিশেষ করে মুড়ির সঙ্গে এই আচার এর জুড়ি নেই।